দাদা, আপনাকে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আরজিকরের ঘটনা চলছে, আপনারা জানেন, এখন এই নিয়ে তোলপাড় রাজ্য। তো এরকমই একটি যৌন নিগ্রহ এবং হত্যার ঘটনা আজ থেকে প্রায় 6.5 বছর আগে ঘটেছিল পূর্ব মেদিনীপুরের চিয়াড়া গ্রামে। ওই ঘটনার আপনি সঙ্গে যুক্ত আছেন আইনজীবী হিসেবে, ত্রিদিবেশ নন্দ আপনি। তো এই সামগ্রিক বিষয়ে আপনার বক্তব্য যদি একটু বলেন।
নতুন করে তো বক্তব্য দেওয়ার আর কিছু নেই, যা ঘটনা চলছে তো নতুন কিছু নয়। এরকম ঘটনা ঘটছে, পরিস্থিতি যা আছে আরও ঘটবে। কমন পিপল যতক্ষণ না সতর্ক হবে, সরকার বলুন, অ্যাডমিনিস্ট্রেশন বলুন, কিছুই করবে না, কিছু করতে পারবেও না।
না, এটা তো অনেকটা সেই ভিকটিম ব্লেমিং হয়ে যাচ্ছে আপনার কথা। তার মানে হচ্ছে
বুঝলাম না, ভিকটিম ব্লেমিং
মানে আমি ওই অর্থে বলছি না, মানে কাঠামো যা চলছে চলুক, পুলিশ নিষ্ক্রিয় থাকুক, প্রশাসন নিষ্ক্রিয় থাকুক, মানুষকে সচেতন হতে হবে। বিষয়টা অনেকটা ঠিক এরকম, মানে একটা এখন হয়েছে না যে মহিলাদের রাত্রিরে কাজ না করার একটা নির্দেশিকা বেরিয়েছে, তো বহু মহিলারা রাত্রে কাজ করেন, নাইট ডিউটি করেন, সাংস্কৃতিক জগতে থাকে, তারা এই নিয়ে প্রতিবাদ করছে। মানে একটি মহিলার এই ঘটনা ঘটলো, আমরা যদি সেই মহিলাকেই সচেতন না কেন তুমি সচেতন থাকতে পারতে, এই বিষয়টা মানে এখানে কি শুধু মানুষকেই সচেতন হতে হবে? মানে এর কোনো মানে কাঠামোর কি কোনো প্রশ্ন নেই? যেমন হচ্ছে আপনার ওই আপনি যে ঘটনার সাথে জড়িত আছেন, সেখানেও তো আজকে পর্যন্ত মামলা শেষ হলো না।
আমি ঘটনার মামলার সাথে জড়িত আছি।
হ্যাঁ, ঘটনার মামলার সাথে জড়িত আছে, তো সেটা তো আজও হলো না। তো সেটা কি সরকার পক্ষের বলুন, বিচার ব্যবস্থার তার কোনো দায় নেই? আমরা এটাই
বিচার ব্যবস্থার কোনো খামতি আমি দেখছি না। বিচারকের বা বিচার ব্যবস্থার কোনো খামতি আমি দেখছি না, তদন্তের খামতি আছে, যে কারণেই মামলা দীর্ঘায়িত হচ্ছে।
ওই তমলুকে যেটা আছে।
মামলা সাজানোর ঘাটতি আছে, যেটা তদন্তকারী সংস্থা বা পুলিশ যাই বলুন না কেন তাদের উপর ন্যস্ত থাকে। আর আপনারা ভালো করেই জানেন যে এই ঘটনাটা শুরুতে যেভাবে প্রতিবাদ হয়েছিল, যেভাবে আন্দোলন হয়েছিল, সেটা রাষ্ট্রীয় স্তরের মিডিয়া থেকে শুরু করে রাজনৈতিক দল সবাই এর সঙ্গে যুক্ত ছিল। তো পরবর্তী সময় কজন এই বিষয়টা নিয়ে খোঁজ খবর করেছেন বা যাতে খুব দ্রুত এই মামলা নিষ্পত্তি হয় বা তদন্ত খুব সঠিকভাবে হয় তার জন্যে ইনিশিয়েটিভ নেওয়ার চেষ্টা করেছেন বা তার জন্য প্রতিবাদ করেছেন? তো এও একটা সেরকমই হচ্ছে আমার মনে হয়। প্রতিবাদ হবে, কিছু ভাঙচুর হবে, নিরপরাধ কিছু লোককে পুলিশ হ্যারাস করবে, তারপর যথারীতি আভ্যন্তরীণভাবে যা হওয়ার তাই হবে। এই তদন্ত যাতে সঠিকভাবে হয়, দিনের আলোটা দেখতে পায় যথাযথ সময়ের মধ্যে, বিচার তো নির্ধারিত, বিচার তো হবে, কিন্তু বিচার যে হবে, যে অপরাধটা সংঘটিত হয়েছে বলে আমরা মনে করছি এবং দাবি করছি, সেই অপরাধটাকে তো আদালতের কাছে সঠিকভাবে উপস্থাপন করতে হবে।
না
সেটা দায়িত্ব কার? সেটা দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, প্রশাসনের। তো প্রশাসনিক লেভেলে আরজি করে এই ঘটনায় রাজ্য সরকারের উপর আর ভরসা করা গেল না বলেই সিবিআইকে দেওয়া হয়েছে তদন্তকারী সংস্থা, এবং মহামান্য সুপ্রিম কোর্ট তিনি সুমোটো মামলা করেছেন, আজকে তার একটা হিয়ারিং হয়েও গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষের এখন খুব সতর্কভাবে থাকা দরকার এবং প্রতিবাদটা সেই জায়গায় থাকবে এবং সতর্কতা থাকবে যাতে তদন্তটা খুব দ্রুত হয় এবং সঠিকভাবে হয় এবং সময়ের মধ্যে হয়। আদালতের কাছে যাতে তথ্য প্রমাণ লোপাট বা প্রভাবিত করার আগে, আমাদের দেশে এটা ব্যাধি, যে কোনো তদন্ত প্রভাবিত হয়ে যায়, দল মত নির্বিশেষে যে কোনো অপরাধের বিচার প্রভাবিত হয়ে যায়, তো সেটা যাতে না হয় তার জন্য সাধারণ মানুষকে সতর্ক হতে হবে।
না, আপনি যে মামলাটায় আছে সেটা তো 6.5 বছর ধরে কিছু, প্রায় 6.5 বছর ধরে কিছু হলো
হ্যাঁ, বললাম তো মামলার ত্রুটি আছে, মামলার ত্রুটি আছে, মামলা সাজানোর ত্রুটি আছে। এখানে বিচার ব্যবস্থা কি করবে?
না। সেখানে কি তাহলে সাফার মানে ভিকটিম পরিবার হবে? মানে তারাই কি সাফার?
দেখুন, ভিকটিম পরিবার যে সাফার হওয়ার তো হয়েই গেছে,
তারা কি মানে আমরা একটা আইনে একটা কথা জানি, সেটা justice not to be done, justice always seen to be done. Justice করবো করবো বললে তো হয় না, জাস্টিস করে দেখাতে হয়।
ঠিক
সেক্ষেত্রে ভিকটিমের তো জাস্টিস পাওয়ার অধিকার আছে, সে তো 6.5 বছর ধরে ঘুরে বেড়াচ্ছে,
ডেফিনেটলি আছে, ডেফিনেটলি আছে।
সেই কি সাফারার হবে?
তো আপনি কি বলতে চাইছেন যে প্রকৃত তথ্য প্রমাণ হাতে না থাকাকালীন কোর্ট সরাসরি একটা লোককে শুলে চড়িয়ে দেবে?
আমি কোর্টের না, কোর্ট বিচার করছে, তদন্ত করার দায়িত্ব হচ্ছে সংশ্লিষ্ট দপ্তরে আয়র। সেক্ষেত্রে আপনি বলছেন যে তদন্তে অনেক গাফিলতি আছে, সেই গাফিলতিগুলো আপনারা কিভাবে কাটাবেন মনে করছেন?
তদন্ত হয়ে গেছে, তদন্ত শেষ নিশ্চয়ই।
গাফিলতিগুলো না কাটলেও তো এ তো হবে না।
দেখুন, বিচার চলাকালীন তো আর তদন্ত প্রক্রিয়া এইভাবে হস্তক্ষেপ করা যায় না, আমরা তো পারবো না অন্তত পক্ষে। সেক্ষেত্রে আমরা মহামান্য আদালতের কাছে যেখানে যেখানে গাফিলতিগুলো দেখি বা যেগুলো ত্বরান্বিত করা দরকার সেই মতোই আমরা স্টেপ করাচ্ছি, সেই মতোই আমরা আমাদের আবেদনগুলো রাখছি। এবং লার্নেড পিপি সরকার পক্ষের উকিলবাবু তিনি তার মতো করে চেষ্টা করছেন, আমরাও প্রতিনিয়ত যাচ্ছি। এই মামলাগুলো এই অত্যন্ত গরিব মানুষ, তারা প্রত্যন্ত অঞ্চলের মানুষ, সেখানে তাদের পাশে থাকা দরকার। প্রথম সময় যত পরিমাণ মানুষ, যত পরিমাণ সংস্থা, যত ধরনের রাজনৈতিক দল এসেছিল, তারা আজকে আর কেউ নেই। আপনাদের মতো কিছু মানুষ এখনো আজ লেগে রয়েছেন।
ওই মামলার
আপনারাই তো বিশেষ করে আমাকে ইনসিস্ট করেছেন যে একটু চলুন, কাউকে পাচ্ছি না, অন্তত আপনি দাঁড়ান। এর আগে বাগনানের কেসটার ক্ষেত্রেও দাঁড়িয়েছিলাম, তো সেক্ষেত্রে তো আমরা করে যাচ্ছি। এবার আপনারা আরও জানেন যে এই মামলার যে ফরেন্সিক যে টেস্টগুলো, ফরেন্সিক যেগুলো টেস্টগুলোর অনেক গাফিলতি থেকে গেছিলো, তার জন্য হাইকোর্টের মামলা এখনও পেন্ডিং আছে।
সেটা কি একটা বড় সমস্যা?
স্যাম্পল মিসপ্লেসড হয়েছে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম আছে।
না না, সেটা কি একটা বড় সমস্যা?
দেখুন, মামলা বিচারে চলছে, সমস্যা তো বটে। ওটা যদি ঠিকঠাক মতো আসতো বিচারটা আরো অন্যভাবে যেতে পারতো, তা সেটা না থাকার কারণে বিচারটা একভাবে চলছে। ওগুলো এসে গেলে তদন্ত অনেকখানি আরো প্রমিনেন্ট হতে পারতো, আরো বেশি পরিষ্কার হতে পারতো।
তাহলে এখন আপনার কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে
আর হ্যাঁ, এটা অস্বীকার করার উপায় নেই, বিচার বিভাগের ক্ষেত্রে একটা বড় সমস্যা থাকে, সবসময় বিচারক থাকেন না, পোস্টিংয়ের ব্যাপার থাকে, তারপর বিভিন্ন ধরনের অ্যাজার্স থাকে, বিভিন্ন ছুটি ছাটা, এটা সে সময় সাক্ষী যারা থাকেন এখন তাদের সবসময় তারা কলে আসেন না।
একটা না, জাস্টিসে তো এই justice deny to justice delay যেটাকে বলা হয়, তো সেক্ষেত্রে কি এই ঘটনাটা কি অনেকটা সেক্ষেত্রে সেটা আছে?
জাস্টিস হবে এবং আসামি এখনও তো বিচারাধীন অবস্থায় সে বন্দী আছে।
কেসটার স্ট্যাটাসটা এখন একটু যদি আপডেট বলেন।
দেখুন, ট্রায়াল শেষের পর্যায়ে, ট্রায়াল প্রায় শেষের পর্যায়ে, তো আগামী কিছুদিনের মধ্যে নিষ্পত্তি হয়ে যাবে।
হুম,
তবে মূল যে অভিযুক্ত ব্যক্তি সে তো আজ পর্যন্ত বেল পায়নি এবং সে এখনও কাস্টডিতেই আছে এবং তার বিচার প্রায় শেষের পথে।
আশা করছি। হুম, আচ্ছা।
কিছু ত্রুটি রয়েছে দেরি হওয়ার জন্য, তো সেগুলো তদন্তকারী অফিস মানে যে সংস্থা বা তারা যেটা করেছে সেখানে কিছু সাজানোর ভুল আছে, ডেফিনেটলি ভুল আছে, আপনারাও জানেন কিছু কিছু বিষয়।
ওই ঘটনার সাথে একটা কথা মানে সেটা জিজ্ঞেস করা ঠিক হবে কিনা জানি না, যদি উত্তর দেওয়ার থাকে দেবেন, নাহলে দেবেন না। একজন অ্যাকিউজড আছে হামিদুল, শেখ হামিদুল আলী নায়ক বলে একজন, আপনার কি মনে হয় ওই ঘটনার সাথে আরো কেউ কিছু বেরোবে মানে শেষের দিকে?
দেখুন, আমাদের তো প্রথম থেকেই, আমাদের কেন হ্যাঁ?
শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে।
জনমানুষের তো দাবি ছিল, যা ঘটনা আমরা দেখেছি তাতে সম্ভাবনা খুবই আছে যে ওই ব্যক্তি একা নয়, এর সঙ্গে আরো যুক্ত থাকার সম্ভাবনাটা খুবই প্রবল।
হুম
তো এখন তদন্ত যেভাবে এসছে সে জায়গায় নতুন করে আর আলোকপাত এর যেটুকু বাকি আছে তাতে যদি বেরিয়ে আসে বেরোবে, না হলে বিচার হবে।
হুম। আর শেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আরজিকর ঘটনা ঘটেছে এবং তোলপাড় রাজ্য, আপনিও একটি ঘটনার সাথে আছেন। প্রত্যেক ঘটনার বৈশিষ্ট্য কি আপনার মনে হয় একটা জায়গাতেই থাকে? মানে আপনি যে ঘটনা, যেহেতু নিজেই আপনি এটা একটা ঘটনার সাথে অঙ্গাঙ্গিকভাবে যুক্ত আছেন, সেই জন্যই প্রশ্নটা করলাম।
দেখুন, আরজিকরের ঘটনাটা একটু অন্য ধরনের।
কারণ আপনাকে আমরা একটা ইনফরমেশন দিই, গত 14 তারিখ যে নাইট is hours বলে যে প্রোগ্রামটা হলো, মূলত মহিলারাই নিয়েছিল, সেখানে ওর পরিবার গিয়েছিল এবং পরিবার বক্তব্যও রেখেছে। এবং একটা মানুষের কিন্তু একটা আগ্রহ এসে সেই কারণে যে এই পরিবারটা এসে কিন্তু বলছে আমি 6.5 বছর ধরে বিচার পাইনি, তাহলে বাকিগুলো কি হবে, মানে একটা ইনফ্লুয়েন্স থাকে তো, এইটা আমি বলছি।
এটা কোনো তো এটা মানে এই যে উনি যিনি দাবি করেছেন তমলুকের যে 6.5 বছর ধরে বলছি, এরকম অনেক ঘটনাই পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে জাস্টিসের জন্য মানুষ লড়ছে, পাচ্ছেন না তা নয়, পাচ্ছেন। তবে আরজিকরের ঘটনাটা তো একটু ডিফারেন্ট, কিন্তু রেজাল্ট ওই একই, নির্যাতন, অত্যন্ত কদর্যতা, যেটা অমানবিক বলা যেতে পারে, আর তার চেয়েও বেশি কিছু বলা যেতে পারে। তো এই ঘটনাটা যখন ঘটেছে এবং সারা বিশ্বব্যাপী এটা প্রভাব পড়েছে, আমাদের যারা কমন পিপল, যারা গণতন্ত্র যে আমরা মেন পার্ট, প্রত্যেকের লক্ষ্য করা উচিত যে উপযুক্ত তদন্তকারী সংস্থার হাতে দেওয়া রয়েছে এবং মহামান্য সুপ্রিম কোর্ট পর্যন্ত এটাকে ইন্টারফেয়ার করেছেন এবং সাধারণের খুব সতর্ক থাকতে হবে এই মামলাটা যেন সত্যিকারের তদন্ত হয়ে বিচারে ঠিক জায়গায় চলে আসে, তার জন্য সাধারণ মানুষ আন্দোলনটা করবে।
সব মামলাগুলোর ক্ষেত্রেই একই কথা বলছেন?
অবশ্যই, অবশ্যই।
আপনার মামলার ক্ষেত্রেও?